পল্লী জননী, কবি জসিম উদ্দিন। রাত থমথম স্তব্ধ নিঝুম ঘোর ঘোর আন্ধার, নিঃশ্বাস ফেলি তাও শোনা যায় নাই কোথা সাড়া কার। রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা, করুণ চাহনি ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা। শিয়রের কাছে নিবু নিবু দীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলে, তারি সাথে সাথে বিরহী মায়ের একেলা পরাণ দোলে। ভন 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 জমাট বেঁধেছে বুনো মশকের গান, এদো ডোবা হতে বহিছে কঠোর পচান পাতার ঘ্রাণ। ছোট কুঁড়ে ঘর বেড়ার ফাঁকেতে আসিছে শীতের বায়ু, শিয়রে বসিয়া মনে মনে মাতা গণিছে ছেলের আয়ু। ছেলে কয়, মারে কত রাত আছে, কখন সকাল হবে? ভালো যে লাগে না এমনই করিয়া কে বা শুয়ে থাকে কবে? মা কয়, বাছারে চুপটি করিয়া ঘুমাতো একটিবার। ছেলে রেগে কয়, ঘুম যে আসে না কি করিব আমি তার? পাণ্ডুর গালে চুমো খায় মাতা, সারা গায়ে দেয় হাত, পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারি সাথ। নামাজের ঘরে মোমবাতি মানে দরগায় মানে দান, ছেলেরে তাহার ভালো করে দাও কাঁদে জননীর প্রাণ। ভালো করে দাও আল্লাহ রাসূল, ভালো করে দাও পীর, কহিতে কহিতে মুখখানি ভাসে বহিয়া নয়ন নীর। বাঁশবনে বসি ডাকে কানাকুয়ো রাতের আধার ঠেলি, বাদুর পাখার বাতাসেতে পড়ে সুপারির বন হেলি। চলে বুনো পথে জোনাকি মেয়েরা কুয়াশা কাফন ধরি, দূর ছাই কিবা শঙ্কায় মার পরাণ উঠেছে ভরি। যে কথা ভাবিতে পরাণ শিহরে তাই ভাসে হিয়া কোণে, বালাই বালাই ভালো হবে জাদু মনে মনে জাল বনে। ছেলে কয়, মাগো পায়ে ধরি বলো, ভালো যদি হই কাল, করিমের সাথে খেলিবার গেলে দিবে না তো তুমি গাল। আচ্ছা মা বলো, এমন হয় না রহিম চাচার ঝাড়া, এক্ষুনি আমারে এত রোগ হতে করিতে পারি তো খাড়া।
মা কেবল বসি রুগ্ন ছেলের মুখ পানে আঁখি মেলে, ভাষা ভাষা যত কথা যেন সারা প্রাণ দিয়ে গেলে। শোনো মা, আমার লাটাই কিন্তু রাখিও যতন করে, রাখিও ঢ্যাপের মোয়া বেঁধে তুমি সাত নড়ি শিকা পরে। খেজুরে গুড়ের নয়া পাটালিতে হুরুমের কোলা ভরে, ফুলঝুরি শিখা সাজাইয়া রেখো আমার সম্মুখ পরে। ছেলে চুপ করে, মাও ধীরে ধীরে মাথায় বোলায় হাত, বাহিরেতে নাচে জোনাকি আলোয় থমথম কালো রাত। রুগ্ন ছেলের শিয়রে বসিয়া কত কথা পড়ে মনে, কোনোদিন সে যে মায়ের না বলে গিয়াছিল দূর বনে। সাঁঝ হয়ে গেল আসে না কো আই ঠাঁই মার প্রাণ, হঠাৎ শুনিল আসিতেছে ছেলে হর্ষে করিয়া গান। এক কোচ ভরা বেতুল তাহার ঝামুর ঝুমুর বাজে, ওরে মুখ পোড়া কোথা গিয়েছিলি এমনই কালি সাজে। কত কথা আজ মনে পড়ে মার, গরিবের ঘর তার, ছোটখাটো কত বায়না ছেলের পারে নাই মিটাবার। আড়ঙ্গের দিনে পুতুল কিনিতে পয়সা জোটেনি তাই, বলেছে আমরা মুসলমানের আড়ং দেখিতে নাই। করিম যে গেল রহিম চলিল এমনই প্রশ্নমালা, উত্তর দিতে দুঃখিনী মায়ের দ্বিগুণ বাড়িত জ্বালা। আজও রোগে তার পথ্য জোটেনি ওষুধ হয়নি আনা, ঝাড়ে কাঁপে যেন নীড়ের পাখিটি জড়ায়ে মায়ের ডানা। ঘরের চালেতে ভুতুম ডাকিছে অকল্যাণে সুর, মরণের দূত এলো বুঝি হায় হাঁকে মায় দূর দূর। পচা ডোবা হতে বিরোহিণী ডাক ডাকিতেছে ঝুড়ি ঝুড়ি, কিষান ছেলেরা কালকে তাহার বাচ্চা করেছে চুরি। ফের ভন ভন মশা দলে দলে বুড়ো পাতা ঝরে বনে, ফোঁটায় ফোঁটায় পাতা ছোঁয়া জল গড়াইছে তার সনে। রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা, সম্মুখে তাহার খোরকুচটি মহাকাল রাত পাতা। পার্শ্বে জ্বলিয়া মাটির প্রদীপ বাতাসে জমায় খেল, আধারের সাথে বুঝিয়া তাহার ফুরায়ে এসেছে তেল।